হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে মোটামুটি আমরা এখন ভালো আছি। আজকে হলো রবিবার, ডিসেম্বরের 8 তারিখ। আমার সার্জারি কয় নাম্বার দিন আজকে?
2 নম্বর দিন।
আজকে হলো 2 নাম্বার দিন, 48 ঘন্টা। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে হসপিটাল থেকে রিলিজ দিচ্ছে বাসায় যাওয়ার জন্য। আরদের সময়ও আমি 2 দিন পরেই বাসায় চলে গেছিলাম, এখনো যাইতে পারতেছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে পিছু টান থাকলে এই হসপিটালে থাকার থেকে আমি মনে করি বাসায় থাকা অনেক বেশি ভালো। আর হসপিটালে থাকলে না আরেকটা সমস্যা আছে, প্রত্যেক 2 ঘন্টা পর পর এসে চেক আপ করে, তো দেখা যায় একটু ঘুম লাগলেও যখন একটু ঘুমটা গভীরভাবে লাগে তখনই কেউ না কেউ চলে আসে। হসপিটালে থাকলে ভালো দিকও অনেক আছে, হসপিটালে তো আর বাচ্চাদের টেক কেয়ার করতে হচ্ছে না, কিন্তু যাই হোক বাচ্চাদের কাছে যাব, শরীরটা ভালো লাগতেছে। শরীরটা ভালো লাগার থেকেও সব থেকে বড় কথা মনটা ভালো লাগতেছে, তো তাই সবকিছুই একটু ভালো ভালো বেশি লাগতেছে। আমি তো আগে থেকেই জানি যে 2 দিন পরেই বাসায় যাব, ওইটা ডিটারমাইন্ড ছিলাম যেভাবেই হোক, কারণ বাচ্চাদের ছাড়া এতদিন বাহিরে থাকা আমার জন্য কষ্টকর। আর তাছাড়া আমাদেরকে বাসায় যাইতেই হবে, কারণ সবসময় তো আর স্যান্ডি আর তালহাভাই বাচ্চাদেরকে রাখতে পারবে না, তাদের কাজ বাজ আছে। বেবি যাইতে পারবে কিনা না সেটার জন্য একটু সন্দেহ ছিলাম, কারণ বেবির ডক্টর এই আধা ঘন্টা আগ পর্যন্ত আসতেছিল না বেবিকে ডিক্লেয়ার করতে যে ও বাসায় যাইতে পারবে। তো আলহামদুলিল্লাহ বেবি ডক্টরও আসছে, বেবিকে বলছে আমরা বেবিকে বাসায় একসাথে নিয়ে যাইতে পারবো। এখানে বেবিকে হসপিটাল থেকে ছাড়ে না যদি বেবির সাথে বেবির কার সিট না থাকে। তো সুজন বেবির কার সিট নিয়ে আসছে আমাদেরকে নিতে। ইনশাল্লাহ এখন বেবিকে রেডি করব, তারপরে যখন নার্স আমাদের ফাইনাল পেপার দিয়ে দিবে বেবিকে নিয়ে বাসায় যাব ইনশাল্লাহ। এই যে বেবি জামা কাপড় বের করে রাখছি, বেবি ওখানে ঘুমাচ্ছে, বেবিকে আস্তে আস্তে রেডি করে দেবো। আমাদের বস্তা বাঁধা শেষ, এই যে ব্যাগ ট্যাগ সব রেডি, বেবির স্ট্রলার সহ কার সিটও চলে আসছে। এই যে বেবি ঘুমাচ্ছে পুরা ঘুমে। হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, সবকিছু পিঙ্ক, আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা আমি শিন থেকে আনছিলাম, বেবি যেদিন বাসায় যাবে সেদিন পরবে। এটার সাথে ম্যাচিং করা একটা টুপিও আছে, আর এটার সাথে একটা ছোট যে বডি ইনার ওইটা আনছি। এই ড্রেসটা অনেক কিউট আছে। আমি ভাবতেছিলাম যে রেগুলার বডি স্যুট না পরে একটু অন্যরকম কিছু পরুক, প্রথমবার বাসায় যাচ্ছে, প্রথমবার তার ভাইজানদের সাথে দেখা হবে, একটু কিউট ড্রেস পরে যায়। ও প্রথমবার না, ছোট ভাইয়ের সাথে তো দেখা হয়ে গেছে, আজকে বড় ভাইজানের সাথে দেখা হবে বেবির ইনশাল্লাহ। Are you ready baby? যে তোমার ভাগ্য, আলহামদুলিল্লাহ, তোমার ভাই তোমাকে জোর করে কোলে নিতে চায়। চলো রেডি হই আমরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার এখনো নড়াচড়া করতে বেশ অসুবিধা হয়। আমি তো আবার একটু বেশি মনের সুখে সুখে সব করে ফেলি। আমার মনটা ভালো থাকলে আমার আর কিচ্ছু লাগে না পৃথিবীতে। আর আমার মন ভালো থাকে আমার বাচ্চারা ভালো থাকলে। এই চুলে টান লাগে না যেন। এটা একটা ইস রে, দেখো হাতটা কি হয়ে গেছে, ড্রাই হয়ে।
শুকায়া।
বাহ, স্ট্রলারটা ভালো তো, খুব স্মুথ। আমরা এখন হসপিটালের ফ্রন্ট ডোরে বসে আছি, ওয়েটিং এরিয়াতে। এই সুজন গেছে গাড়ি আনতে আর জিনিসপত্র রাখতে। গাড়ি যদি একদম সামনের দরজায় এনে ফেলে তাহলে আর বেবির বাইরের বাতাস লাগার কোনো সম্ভাবনাই থাকবে না, ডাইরেক্ট কার সিটারটা গাড়িতে তুলে দিবে। আমি পুরা রাস্তা হেঁটে আসছি আলহামদুলিল্লাহ। ওরা যদিও অফার করে হুইল চেয়ারের, বাট আমার মনে হয়েছে আমি যত বেশি শরীরটা অ্যাক্টিভ করব তত তাড়াতাড়ি রিকভারি হওয়ার সম্ভাবনা থাকবে আশা করি। তারপরে বাকিটা আল্লাহ ভালো জানে কি হবে না হবে। বেবি পুরা ঘুমে। তুমি ঢুকো ওরে, আমি আসতেছি। পিছনে দুইটা কার সিট, বসার জায়গা নাই। আর এখন আমি তো একটু টাইট করে বসতে পারবো না, যেহেতু মাত্র 2 দিন হয়েছে সার্জারি, তো সেজন্য আমি সামনে বসছি। আমাদের বাসায় যেতে একদমই সময় লাগবে না, খুবই কম সময়ে বাসায় পৌঁছে যাব ইনশাল্লাহ। সুজন হাঁপাই গেছে বেবির কার সিট ঠিক করতে করতে। এটা একদম নতুন কার সিট তো আমাদের জন্য, এর জন্য একটু বুঝতে সময় লাগবে, হয়তো কয়েকদিন লাগবে ইউজ টু হইতে। কারণ আগে আমরা যে কার সিটগুলো ইউজ করতাম ওইগুলো হলো শুধু কার সিট ছিল, উঠানো নামানো, আবার আলাদা স্ট্রলার ছিল, আর এটা সবকিছু একসাথে মিলায়। চলো, we are going home finally, আলহামদুলিল্লাহ। বাসায় যাচ্ছি, এত কান্না আসতেছে আমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আদ্রকে দেখবো, আর্টকে তো দেখছি মাঝখানে একদিন, আর্টকেও দেখবো। অনেক অনেক ইমোশনাল লাগতেছে হুট করে, জানি না কেন। বাসায় স্যান্ডি আছে, তাল্লাভাই আছে কিনা আমি শিওর জানি না, বের হয়েছিল শুনছিলাম। আর এক্স্যাক্টলি 2 বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ আবার একটা বেবিকে নিয়ে বাসায় যাচ্ছি। গতবারও আর্দের সময় স্যান্ডি ছিল, এইবার স্যান্ডি আছে। গতবার অবশ্য আমি যখন বাসায় গেছিলাম একা, তখন ভাবিরা ছিল। তো ভাবিরা আসবে সামনের সপ্তাহে ইনশাল্লাহ বেবিকে দেখতে। ভাইয়া আসার কথা ছিল, কিন্তু পরবর্তীতে যেহেতু আমাদের এদিকে ম্যানেজ হয়েছে, আর আমরা তো আসলে জানতাম না হসপিটালে কতদিন কীরকম লাগে। আমার যেহেতু এবার ডায়াবেটিক্সও আছে, আমার ডায়াবেটিক্সও ভালো আসছে, আমার এখন আর ডায়াবেটিক্স নাই, সাথে সাথে ঠিক হয়ে গেছে। আজকে চেক করছিল, নর্মাল আছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এটা যে পোস্টমর্টমের ডিপ্রেশন মনে হয় চলতেছে, কথায় কথায় এখন শুধু কান্না আসবে কিছুদিনের জন্য। আমাকে কি পরিমাণে ওষুধ দিছে, বাসায় যাওয়ার পথে ওয়ালগ্রিনস পড়ে, তো সেখান থেকে ওষুধ নিয়ে এরপরে আবার বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের বাসা এখান থেকে মাত্র 6 মিনিট দূরে, অলমোস্ট চলেই আসছি বাসায় বলা যেতে পারে। <laughs> You did it?
Yeah.
কখন? এটা কি? It looks so, it's a girl. Allah, that's so cute. And তুমি নামও লিখে রাখছো। মাশাআল্লাহ, that's so cute. তুমি ছবি নিছো এটার?
না।
তুমি পুরো নেইবারহুড জানাইতেছো we had a baby girl. Ah, <laughs> how sweet, মাশাআল্লাহ। সুজন যা সুইট, আমি কল্পনাও করি নাই যে ও এগুলা কালকে রাত্রে করে রাখছে। মাশাআল্লাহ, baby girl, that's so sweet. মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুজন আসার আগে গ্লাস ক্লিন করতেছিল গাড়ি। আমি ভাবছি হয়তো এমনিই করে, ও তো গাড়ির প্রতি বেশি যত্নবান। <laughs> এটা এরকম এত কিউট সারপ্রাইজ, এটা খুব সুইট। চলো এখন বেবিকে নিয়ে ঘরে যাওয়ার পালা।
আসসালামু আলাইকুম। Oh my God, that's so cute. কে সাজাইছে? তালা ভাইয়া?
আসো।
না, সুজন, সুজন ভাই।
হ্যাঁ?
আমি।
তুমি? She's like full pinky. আসসালামু আলাইকুম।
এটাই
ও, <laughs> দাঁড়াও, তোমাকে আমি দিচ্ছি। একটু কোলে নাও। Oh, he's crying.
Do you see? What you
নাও, এই যে নাও। এই যে নাও বাবা, এটা নাও, এটা দিয়ে খেলো।
এটা তুমি, এটা তুমি। Yes.
এই যে ডাকে। Yeah? Okay.
ও নেওয়ার জন্য মন খারাপ করছে। না, বসো, তুমি বসো, তুমি বসো। আর
এত হবে না।
চুমা দাও।
কিস, কিসি।
চুমা?
কিসি।
You wanna kiss?
না, দিতে যাচ্ছে। দিবে।
না, নিচে দেওয়া যাবে না। পরে দিব। আপনারা এত নিছেন।
ওই যে জেলাসি শুরু। ওই যে নেকা কান্না পুরা। আল্লাহ। ইস রে।
আচ্ছা, তুমি নাও, আসো।
আচ্ছা, দিতে দিতে আমি তোমার ওষুধগুলো নিয়ে Sorry, excuse me.
তুমি নাও।
ওরে কোলে নিতে বলে।
তুমি নাও, তাহলে তুমি নাও, তাহলে তুমি নাও, তাহলে তুমি নাও। নাও। নাও, তুমি নাও। নো, ওখানে কেমনে রাখবা?
এগুলা সুজন কখন সাজাইছে?
রাতে।
এত বেলুন পাইলে কই?
কিনে আনছে।
হ্যাঁ, আমি দেখলাম না।
মেয়ে আসবে বলে মেয়ের বাবা একাই সব কিছু প্ল্যান করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মেয়েকে welcome করেছে ঘরে প্রথমবারের মতো। আরদের জন্মদিন বলে আরদের মামা মানে তালহা ভাইয়া কেক এনে রেখেছে, আর তার সাথে আমাদের বেবিকে welcome করার জন্য খুব সুন্দর ফ্লাওয়ার এনে দিয়েছে। স্যান্ডিও এনেছে আমাদের বেবিকে welcome করার জন্য খুব সুন্দর ফ্লাওয়ার। এখন আমাদের ঘরটা অনেক বেশি এলোমেলো, সব জিনিস এইদিক ওইদিকে ছড়ানো ছিটানো, কিন্তু এই এলোমেলো আর ছড়ানো ছিটানোর মাঝখানেও মনে হচ্ছে জীবনটা অনেক সুন্দর।
এইভাবে আদর আদর আদর।
নিচে রাখা লাগবে, ওষুধ নিচে রাখলে না তালা মেরে যায়।
এত টেনশন করে না সুজন, ও যা দেখবে তাই করবে। ও ভালোবাসা দেখলে ওকে ভালোই বাসবে ইনশাল্লাহ। ও আদ্রকে কিছু বলছে কখনো?
না, সেই টেনশন তো করি না আমি, টেনশন করে লোক এক্সাইটেড এর মাইরে এই যে।
তাহলে এটাই করেন, It's okay. আদর।
তার এখন অনেক কাজ, তার ভাইজানরে সে শোয়ায়, এখন এইটারে শোয়াবে।
ও না এটা ই করতেছে যে আমি তো ধরলেই বেবিটা নড়তেছে না। পা দিয়ে তো আমরা এটা করি না, আমরা হাত দিয়ে শুধু আদর করি। এই যে এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ এই ওইটা না তো, এই যে এইভাবে দেখি, আদর আদর। Yes yes, I love you, I love you, I love you.
আজকে আমার ছেলেটা কাশি দিল, মাশাআল্লাহ, একটু আমার ভালো লাগতেছে।
এই ছেলে পিঠটা বের করে তারপর শুয়ে আছে।
Oh, thank you. Thank you. Thank you. Thank you. Thank you. আস্তে। Thank you. আচ্ছা আচ্ছা, হয়েছে, গইলা যাবে। এত অ্যাগ্রেসিভ। কি হয়েছে? বসো তুমি। উঠবে না এখন বেবি।
আর কয়দিন পরে এমনি সজাগ থাকবে না তোমার মতো।
এই যে আমাদের বেবি গার্ল ট্যাপ ট্যাপ করে তাকায় আছে, ট্যাপ ট্যাপ করে। এখন বাজে কিন্তু রাত 3টা প্রায়। রাত 3টা বাজতে মাত্র 8 মিনিট বাকি। তার ঘুম দিয়ে এসে উঠলো, তার দুই ভাইজান ঘুমাচ্ছে এখন। সে যেহেতু সে একটু শান্ত আছে, আমি ঘরটা একটু গুছাবো। অনেকটাই গুছায় রেখে গেছে, বাকি ফাইনাল টাচটা আমি দিব। এই যে ঘরের অবস্থা কি করে রাখছে আর দে আদ্র দুইজনে মিলে। আমাদের বাসায় ফ্লাওয়ার দিয়ে ভর্তি, মনে হচ্ছে ছোটোখাটো একটা ফ্লাওয়ারের দোকান। এই ফ্লাওয়ারটা স্যান্ডি আনছে, এই ফ্লাওয়ার তালহা ভাই আনছে, পিছনের ফ্লাওয়ার সুজন আনছে আরদের জন্মদিন উপলক্ষে। পুরো ফ্লাওয়ার দিয়ে ভর্তি। আর এই যে সুজন তো সুন্দর করে সাজাইছিল, অর্ধেক বেলুন ওই রুমে পড়ে আছে। আর এই যে এই ঘরের এই অবস্থা। আর একদিন যে বেলুন রাখছে এটাই অনেক বড়। স্যান্ডিও বেলুন আনছিল আরদের জন্য। আর ওই যে আমার বেবি গার্ল ঘুমিয়ে গেছে মাশাল্লাহ। এই তো চলতেছে আমাদের দিনকাল।
বাসায় এসে প্রথম দিন খুব ভালোভাবেই কাটলো তিনটা বাচ্চাকে একসাথে নিয়ে। ক্যানোলা করার সময় উল্টাপাল্টা হয়তো ট্রাই করেছে, সেজন্য এই জায়গাটা এরকম পুরো নীলা পড়ে ব্রুজ হয়ে গেছে। আর পরবর্তীতে অবশ্য ক্যানোলা করতে পেরেছিল এই বাম হাতেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।